2026-এ নির্বাচন, তাতে কর্মীদের কি বলবেন? কি বার্তা দেবেন?
কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছি, সেটা আমাদের নিজেদের ব্যাপার, নিজেদের ব্যাপার।
সাধারণ ভোটারদের কি বলবেন?
খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে, সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে।
কুণাল ঘোষ বলেছে।
কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে।
কি মনে করছেন, এতে কি হবে?
মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং হতো তারা বেরিয়ে যাবে। দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন কোনো নাম বলবো, সবার সাথে আমার যোগাযোগ। এটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, 24-25 জন ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলতে হবে? রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হবে, রাজ্য না বললে হবে
কেন?
কেন? ওয়াই এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব। এই সরকারের দুর্নীতির কোনো ফাঁক নেই, যেটা কথা বলব। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি।